আচ্ছা, গাছের নানান ধরনের খাবার দরকার হয়। তো আজকে গতকালকে অ্যাকচুয়ালি আমি টঙ্গী বাজারে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই জিনিসটা কিনেছি। এটার নাম হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এটা সম্পর্কে আমি খুব একটা জানতাম না, তো যদ্দূর ঘাটাঘাটি করে বুঝলাম। আচ্ছা, আগে একটু জিনিসটা বলে, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি, যারা হচ্ছে ইস্পাহানি চা তৈরি করে, তাদের হচ্ছে হিউমিক অ্যাসিড। তারা এখানে বলতেছে 72% হিউমিক অ্যাসিড আছে। এটার নাম হচ্ছে ইস্পাহানি শক্তি। আর এই পুরা প্যাকেটটার মধ্যে 500 গ্রাম আছে। এই 500 গ্রামের গায়ের দাম লেখা হচ্ছে 150 টাকা, যদিও আমি কিনেছিলাম 130 টাকা দিয়ে টঙ্গী বাজার থেকে। আর আরও একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে এক বিঘা জমি যদি আমরা চাষ করতে যাই, তখন এরকম 2টা প্যাকেট থেকে 3টা প্যাকেট লাগতে পারে, মানে পুরো এক বিঘা জমির জন্য। আর মূলত এটা ফুলকপি, বাঁধাকপি বা কপি জাতীয় গাছের মধ্যে খুব ভালো কাজ করে, আর অন্যান্য সব গাছের ক্ষেত্রেই কাজ করে। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে যতদূর বুঝলাম, সেটা হচ্ছে এইটা কোনো সার না অ্যাকচুয়ালি, এইটা গাছকে সার, গাছের মাটিতে যে পুষ্টিটা আছে সে পুষ্টিটাকে ম্যাক্সিমামভাবে সে যেন টানতে পারে তার জন্য এটা হেল্প করে। এটা একটা বিষয়। আর এছাড়াও মাটির মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলাকে হচ্ছে অ্যাবজর্ব করতে হেল্প করে গাছকে, অঙ্কুরোদ্গম ক্ষমতা বৃদ্ধি করায়, মাটির পিএইচ ভারসাম্য রক্ষা করে, এরকম অনেক কিছু এর মধ্যে লেখা টেখা আছে, সেগুলো আমরা দেখলাম। তো মোদ্দা কথা হচ্ছে এটা কোনো সার না, বাট গাছকে প্রয়োজনীয় উপাদান অ্যাবজর্ব করতে হেল্প করে। তো দেখা যাক আসলে জিনিসটাকে। আর ইউটিউবের মধ্যে কিছু ভিডিও দেখলাম, বুঝলাম যে এটার সাথে হিউমাসের সম্পর্ক আছে। হিউমাসটা হচ্ছে আসলে কিছুই না, খুব সহজ হচ্ছে যে আমিও যদি মরে যাই, মরে যাওয়ার পরে আমাকে কবর দেওয়া হইলো, বা যে দুনিয়ার যে কোনো প্রাণীকে কবর দেওয়া হইলো, কবর দেওয়ার পরে সেটা হচ্ছে গিয়ে ভাঙবে, সেই দেহটা ভাঙবে, ভেঙে ডিগ্রেড হবে, সেখান থেকে হিউমাস তৈরি হবে। হিউমাস, সেই হিউমাসটাকে আলটিমেটলি উদ্ভিদ গ্রহণ করে, সার হিসেবে গ্রহণ করে এবং সেখান থেকে তার বৃদ্ধিতে, ফুল ফল তৈরিতে সে কাজে লাগায়। তো সেরকমই কিছু একটা এই হিউমিক অ্যাসিড। এই সেই হিউমাসের একটা উপাদান হচ্ছে কি হিউমিক অ্যাসিড, আমি যতদূর বুঝছি আর কি। তো সেরকমই বা ওই হিউমাস থেকে যে ফর্মটা নিয়ে সে কাজ করতে পারে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এটাই হচ্ছে সেই জিনিস। তো দেখা যাক কি হয়। তো আমি কখনো এরকম জিনিস ব্যবহার করি নাই, রাসায়নিক জিনিস ইউজ করা কতটা উচিত কতটা অনুচিত তা জানি না, বাট দেখা যাক কি হয় ছাদ বাগানে।